এবারের বিপিএল এ ব্যাটে বলে ও সোশ্যাল মিডিয়া ভিন্ন এক খেলায় মেতেছে রংপুর রাইডার্স। মাঠে প্রতিপক্ষ দলগুলোকে নাকানি চোবানি খাওয়াচ্ছে আর ম্যাচ শেষে দারুণ সব ক্যাপশন পোস্ট করে ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। প্রতিপক্ষরা রয়েছে অনেকটা নীরব হয়ে, উত্তর দেওয়ার সুযোগটুকু যেন পাচ্ছেন না। আর এটাই এখন হয়ে গেছে প্রতি ম্যাচের নর্মাল ব্যাপার। যে রংপুর রাইডার্স প্রতি ম্যাচ জয় শেষে প্রতিপক্ষ নিয়ে মজার ক্যাপশন পোস্ট করে, সেই রংপুর রাইডার্স এবার তৈরি করল ভিন্ন এক উদাহরণ। প্রমাণ করে দিল যে এই ফ্র্যাঞ্চাইজিটি সবার চাইতে আলাদা, সবচেয়ে বেশি প্রফেশনাল। দেখিয়ে দিল তারা শুধু তামাশাই নয়, জানেন কিভাবে খারাপ সময় প্রতিপক্ষ দলের ক্রিকেটারের পাশে দাঁড়াতে হয়। দেশের ক্রিকেটের ইতিহাসে ঘটল বিরল এক ঘটনা, যা ঘটেনি আগে কখনো। বিপিএল এ চট্টগ্রামের পর্বে ঢাকা বরিশাল ম্যাচে ঘটেছিল অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। গ্যালারির দর্শকরা বাউন্ডারি লাইনে ফিল্ডিং করতে থাকা লিটনকে ভুয়া ভুয়া দুয়োধ্বনি দিতে থাকে। যে লিটন আগের ম্যাচেও হাঁকিয়েছিল দুর্দান্ত এক শতক। তবে সেটা না শোনার ভান করেনি লিটন, বরং ওইসব সমর্থকদের চোখে চোখ রেখে হজম করে নিয়েছিল সবটা। হয়তো হিসাবটাও করছিলেন, ভাবছিলেন এমনটা কি আসলে হওয়ার কথা ছিল। শূন্যতার দিকে লিটনের চোখ, শূন্যতা তার চোখের ভেতরে। প্রতিবার তাক নিয়ে লিটনের এই ক্রিকেট পথে এগিয়ে চলা। এই পথে কি লিটন একেবারে একা? না, এবার এ যাত্রায় লিটন আর একা নন। মুহূর্তে সেই ঘটা ভাইরাল হলে লিটনের পাশে দাঁড়ায় পুরো দেশ। লিটনকে পূর্ণ সমর্থন দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস শেয়ার করেন তার দল ঢাকা ক্যাপিটালস। এরপরে হাজারো রূপকথার জন্ম দিয়ে উদযাপনের উপলক্ষ এনে লিটনকে সমর্থন জানিয়ে ফেসবুকে পোস্ট করে রংপুর রাইডার্স।
লিটনও যেন ধন্যবাদ জানাতে ভুলেননি, তার প্রতি এমন সমর্থনের জন্য সবার প্রতি জানিয়েছেন কৃতজ্ঞতা। টক্সিক এই সমর্থকরা বোধহয় পারফরম্যান্সের এই জীবনে অবিচ্ছেদ্য এক অংশ। যেন তারা লুকিয়ে থাকেন সব জায়গায়, সুযোগ পেলে মাথাচাড়া দিয়ে ওঠেন। নিন্দুকের এই দুয়োধ্বনি থেকে রক্ষা পাননি দেশ ও বিশ্ব সেরার সেরা অ্যাথলেটরাও। সাকিব আল হাসান, তামিম ইকবাল, বিরাট কোহলি, ধোনি কিংবা লিও মেসিকেও শুনতে হয়েছিল ঘরের মাঠে তাদের নিজেদের দেশের সমর্থকদের থেকে দুয়োধ্বনি। পথের কাঁটা সরিয়ে সকল দাবি মিটিয়ে লিটনও ফিরবে ঝড়ের আরেক রূপ হয়ে, শতরূপ কথার জন্ম দিতে। ফেরার গল্পটা যে লিটন বেশ ভালো করেই লিখতে জানে। Arafat Islam Riyad, Sports Insiders.